সমস্ত চাষি ভাইদেরকে আমার আরেকটা ভিডিওতে স্বাগত। আজকের ভিডিও সিএইচসি, এফএমবি ও এফএসএসএম কত পার্সেন্ট সাবসিডি দেয় এবং একটা ব্লকে কত করে দেয় এবং কজন পায় এবং কারা পাওয়ার চান্স বেশি, সেই সব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলে তো সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন। সেই বিষয় নিয়ে আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আলোচনা করব সিএইচসি নিয়ে। সিএইচসি কি? সিএইচসির ফুল ফর্ম হচ্ছে কাস্টমার হায়ারিং সেন্টার, মানে আপনি ভাড়া কেন্দ্র। আপনি যন্ত্রপাতি নিয়ে একটা হাব খুললেন, সেখান থেকে আপনি চাষিদেরকে যন্ত্রপাতি ভাড়ায় দিতে পারবেন। তো এখানে কত টাকার প্রকল্প বানাতে হয় এবং কি কি করতে হয়, এখানকার সিস্টেম অনুযায়ী আপনি অধিক সর্বাধিক চল্লিশ লক্ষ টাকার মেশিনারি নিতে পারবেন। একটা ব্লকে এটা কথা দেয় সেটা পরে বলছি। আপনি এটা নিতে হলে আপনাকে চল্লিশ লক্ষ টাকা সর্বাধিক সর্বাধিক চল্লিশ লক্ষ টাকার প্রজেক্ট বানাতে হবে। সেখানে আপনি চল্লিশ লক্ষ টাকা যে মেশিনই নেন না কেন সেই মেশিনের একটা প্রজেক্ট বানাতে হবে। এবার এটা সাবসিডির পরিমাণ কত? সাবসিডির পরিমাণ সরকার এটাতে দেয় চল্লিশ পার্সেন্ট, যে কারণে এটাতে পাওয়ার চান্স বেশি। দেখা যাচ্ছে একটা ব্লকে পনেরোটা জমা পড়লো, তো পনেরোটার মধ্যে দেখা যাচ্ছে পাঁচ জনের কাগজ ভুল, দশ জনকে লটারি করে ম্যাক্সিমাম জনই পেয়ে যাবে এই সিএইচসিটা। চলুন এবার এফএমবি সম্বন্ধে জানা যাক। তো এফএমবিটা আমি পরে আলোচনা করছি, চলেন এফএসএসএম বিষয়ে একটু আলোচনা করি। এফএসএসএম এই প্রকল্পতে আপনি যদি অ্যাপ্লাই করেন হান্ড্রেড পার্সেন্ট মানুষই পেয়ে যায়, কারণ এটা ছোট একটা চাষিদের প্রকল্প, ক্ষুদ্র প্রকল্প এটা। তার থেকে আরেকটা প্রকল্প আছে ছোট চাষিদের, যেটা ওটিএ, কিন্তু এফএসএসএম এ আপনি পাওয়ার চালিত, ইঞ্জিন চালিত জিনিস পাবেন, কিন্তু এটা ম্যাক্সিমাম জন পায় কি কারণে? এটা সিস্টেম হচ্ছে পঞ্চাশ শতক যাদের জমি আছে, বর্তমানে এটা একশো শতক ছিল, ওটাকে সরকার একশো শতক সবার জমি হয় না, সে কারণে ওটাকে ডাউন করে সরকার পঞ্চাশ শতকে নিয়ে এসেছে। এখানে তাদের পঞ্চাশ শতক জমি আছে, তারা পাওয়ার টিলার আবেদন করতে পারছে, পাওয়ার টিলার ম্যাক্সিমাম জন পেয়ে যায়। যদি কারোর কাগজ ভুল থাকে তাহলে তারা হয়তো পাচ্ছে না। এবার পঞ্চাশ শতকের নিচে যাদের আছে, যাদের পঞ্চাশ শতকের নিচে আছে তারা পাওয়ার টিলার অ্যাপ্লাই করতে পারবে না, কিন্তু তারা পাওয়ার উইডার, তারা বিভিন্ন রকমের পাওয়ার উইডার আছে বিভিন্ন কোম্পানির, সেগুলো তারা অ্যাপ্লাই করতে পারে। এটা এই প্রকল্পগুলো কিন্তু এফএসএসএম এর মধ্যে আসে। আর এই এফএসএসএম প্রকল্পতে সরকার সাবসিডির পরিমাণ দেয় পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট আপনাকে এই এফএসএসএম এ সাবসিডির পরিমাণ দিবে, এবং আপনার যদি কাগজপাতি না ভুল থাকে তো ম্যাক্সিমাম জন এই এফএসএসএম এর প্রকল্প পেয়ে যাবেন। এবার আসি এফএমবি। এফএমবিটা হচ্ছে ফার্মার মেশিনারি হাব, এফএমএইচ তো বা ফার্মার মেশিনারি ব্যাংক। এটার সিস্টেম অনুযায়ী দেখেন, এটা সব থেকে চাষিদের লাভনীয় বা বড় প্রকল্প। এই প্রকল্পতে সবাই আওতা হওয়া একটু খুব টাফ আছে, যেহেতু সাবসিডির পরিমাণটা বেশি।
কারণ এখানে সাবসিডির পরিমাণ সরকার যেহেতু আশি পার্সেন্ট দেয়, আপনার কাগজপত্র নিখুঁতভাবে দেখার চেষ্টা করে তারা, দেখার পরে আপনাকে সাবসিডির জন্য আপনাকে তারা সিলেক্ট করে। তো এখানে পাওয়ার চান্সটা খুব বেশিও না, খুব কম না, মিডিলে থাকে। তবে এই প্রকল্পতে, এফএমবি প্রকল্পতে মানুষ অনেক অ্যাপ্লাই করে, যে কারণে ম্যাক্সিমাম জন হয়তো পায় না বা ম্যাক্সিমাম জন পেয়ে যায়। আর সিএইচসিতে মানুষ কম অ্যাপ্লাই করে, কারণ সাবসিডির পরিমাণ কম, সে কারণে সিএইচসিটা ম্যাক্সিমাম মানুষ পেয়ে যায়। তো এবার আপনাদেরকে জানাবো যে কোন প্রকল্পের আওতায় কোন মেশিনগুলো আসে। আপনি যদি সিএইচসিতে অ্যাপ্লাই করেন, সেখানে আপনি একটা হারভেস্টার নিতে পারেন বা পাওয়ার টিলারের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারেন। এক কথায় আপনাকে বড় যন্ত্র নিয়ে ওখানে চল্লিশ লক্ষ লক্ষ টাকার প্রজেক্ট বানাতে হবে, যেটা সিএইচসির আওতায় আসবে এবং সাবসিডির পরিমাণ পাবেন চল্লিশ পার্সেন্ট। তারপরে আসি এফএমবি। এফএমবি সিস্টেম হচ্ছে সরকার এবার একটা নিয়ম চেঞ্জ করেছে, সেটা দশ থেকে তিরিশ লক্ষ করেছে, করবে এরকম আশা আছে, একটা নোটিশ দিয়েছিল। তো দেখিনি এখনো কি নোটিশ দেয়, ওটা কনফার্ম হচ্ছে কিনা। যদি ওই রকম হয় তাহলে আপনি দশ, সর্বনিম্ন দশ আর সর্বোচ্চ তিরিশ, এই মিডিলে আপনাকে একটা প্রজেক্ট বানাতে হবে। সেখানে আপনি ট্র্যাক্টর নিতে পারেন বা ট্র্যাক্টর সঙ্গে রোটার ভেটার থ্রেসার দিয়ে একটা ট্র্যাক্টরের সরঞ্জাম দিয়ে আপনি তিরিশ লক্ষ টাকা মাল বুঝালেন, বা আপনি একটা সামান্য একটা হারভেস্টার নিয়েও তিরিশ লক্ষ টাকা পুঁজিয়েও কিন্তু এফএমবি যদি ওই প্রকল্পটা চালু হয় তাহলে এই সুবিধা নিতে পারেন। আর এফএসএসএম এ কি কি আছে? এফএসএসএম এ আছে power tiller, power weeder, rotavator, multicrop thresher, বিভিন্ন ইত্যাদি যন্ত্র যেগুলো একটু ছোট টাইপের, সেগুলো আপনি এফএসএসএম এ পাবেন। এবং এই এফএসএসএম এ সাবসিডির পরিমাণ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করে আপনাদের মতামত জানাবেন, এবং আপনাদের কি প্রয়োজন কোন জায়গাটা বুঝতে পারছেন না সেটাও আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, সেই হিসাবে আপনাদেরকে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব।